হচ্ছে কেজি টেন।
কেজি টেন যেটা, হ্যাঁ পাতাগুলো বড় হয়ে প্রত্যেকটা ফুল চলে এসছে।
হ্যাঁ, এই যে এই যে পাতা দেখলে বুঝতে পারবেন, এই যে এর এরও কিন্তু ফুল চলে এসছে। কেজি টেন, এ কিন্তু পুরনো গাছ।
আর এটাকে কিভাবে ইউজ করতে হয় আমি সেটাও বলে দিচ্ছি। এটাকে আপনি
দেখুন আপনি শ্বাসটা দেখুন এবং দাঁড়া দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
শ্বাসটা দেখুন,
দেখুন
এই দেখুন পুরোটাই শ্বাস।
আমি আগেও একটা রিভিউ দিয়েছিলাম,
তো এইগুলো দেখছেন,
কিন্তু অজস্র ফুল এসছে
হ্যাঁ এই এইগুলো দেখুন, এগুলো কিন্তু এটা কিন্তু ফোর সিজন।
ফোর সিজন। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন বড় ফল রয়েছে, আবার এদিকে ছোট কিন্তু ফল শুরু করেছে।
হ্যাঁ, এই যে ফোর সিজন আমি বলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আবার ফুলও আছে, এই যে এই যে এখানে দেখ।
ও আচ্ছা, ফুলও আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই অল টাইম সবসময় থাকবেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা এর এর দাম কেমন আছে?
এ হাজার টাকা থেকে শুরু, হাজার টাকা না, আমি হাজার টাকায় গাছ দেখাচ্ছি, ঠিক আছে।
আট থেকে শুরু, মানে এটা নয়, আচ্ছা সেটা আমরা দেখবো, ঠিক আছে।
হাজার টাকা
আচ্ছা বন্ধুদেরকে আমি আপনার নার্সারি থেকে রিভিউ করে দেখিয়েছিলাম, এর দানা কিন্তু খুব ছোট্ট হয়, মানে অ্যাকচুয়ালি আমরা,
খুব ছোট্ট হয়। আমি আমি আবার দেখাচ্ছি, মানে দেখানোর মতো আছে, ঠিক আছে।
আচ্ছা চলুন দেখবো সেটা।
তো এই যে
আমরা আগে একটা ভিডিও করেছিলাম, অনেকে কমেন্ট করেছিলেন যে এ তো আশফল, অ্যাকচুয়ালি আশফল আশফলেরই জাত।
হ্যাঁ, এই যে আমি এটা খাইয়ে দেখাচ্ছি। আর ছোট গাছ যে দেখছেন, এই যে এইখানে আছে, এটা হাজার টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, হাজার টাকা শুরু অল টাইম, মানে বছরে চারবার হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর
অ্যাকচুয়ালি এগুলো আশফলেরই জাত, কিন্তু এগুলো হাইব্রিড ভ্যারাইটি।
আর আমার কাছে কিন্তু এর অনেকগুলো ভ্যারাইটি পাবেন।
হুম হুম
ওই হাজার টাকা থেকে আপনি হোয়াইট পেয়ে যাবেন, তারপর আপনার পিং পং পেয়ে যাবেন, পিং পং পিং পেয়ে যাবেন।
হুম আচ্ছা
এই দেখুন, আমি একটা তুলে দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা তুলুন এটা। হ্যাঁ
এটা অল টাইম কিন্তু ফোর সিজন।
দেখুন, এবার আপনারা বুঝুন যে দানা কোনটুকু আছে। হুম, আপনি মাঝখানে ভাগ করুন ওটাকে। দেখুন আপনি শ্বাসটা দেখুন এবং দানাটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
শ্বাসটা দেখুন,
দেখুন
এই দেখুন পুরোটাই শ্বাস।
আমি আগেও একটা রিভিউ দিয়েছিলাম ঠিক এই ধরনের। যাই হোক, আপনারা এখান থেকে নিলে কিন্তু আশা করা যাচ্ছে যে সঠিক একদম ভ্যারাইটিটা পাওয়া যাচ্ছে,
একদম একদম। আপনি ফল ধরা গাছ চাইলেও আমি দিয়ে দেবো আপনাদেরকে, একদম।
দিয়ে দেবেন। আচ্ছা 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 আচ্ছা, কেউ যদি বলে এই গাছটি নিয়ে সেটা বিক্রি।
হ্যাঁ, দিতে দিলে বিক্রি আছে।
আচ্ছা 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 হুম
এটার দামটা আমি এখন বলবো না, আসলে ফোন করলে আমি বলে দেবো।
ঠিক আছে, মানে চারা গাছ শুরু হচ্ছে হাজার টাকাতে।
হ্যাঁ হ্যাঁ, এখানে যা গাছ দেখছেন সবই বিক্রি আছে।
হুম আচ্ছা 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 আচ্ছা, এটা কোন, এটা কি লেবু আছে? এটা ভিয়েতনামি নাকি?
কোনটা?
এটা
হ্যাঁ, না, এটা হচ্ছে ইয়ে ভিয়েতনাম হলে রস শুকিয়ে যেত। এটা ওয়েটটা দেখো, হ্যাঁ এটা হচ্ছে এই বিগ মালটা।
ভিয়েতনামি। ও আচ্ছা, বিগ মালটা।
হ্যাঁ, ভিয়েতনামের মতো খানিকটা দেখতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর ফুল ধরা গাছ আমার কাছে আছে, এই দেখুন, এটা দেখিয়ে দিই একেবারে।
সাড়ে চারশো।
এই যে এগুলো সাড়ে চারশো টাকা শুরু। প্যাকেটটা দেখুন, আর সব গাছে ফুল চলে এসছে।
প্রত্যেকে ফুল চলে এসছে। হ্যাঁ
বিগ মালটা, এর অল টাইম কিন্তু এটা, হুম, সব সময় হয়, ঠিক আছে, সব সময়।
বিগ মালটা। আচ্ছা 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 আচ্ছা, এটা কি রেড পাতি?
না, ওটা রেড পাতি, ও ছোট গাছ প্রচুর আছে, পেয়ে যাবেন।
আচ্ছা, ছোটো গাছে কি ফল আছে নাকি?
না, ছোট গাছ এখন ফল নেই, এখন ফুল আসবে। রেড পাতি আছে, রেড বাতাবি আছে।
আচ্ছা, রেড ফলের দাম কত শুরু হচ্ছে?
রেড পাতির দাম কত? এই দেড়শো টাকা থেকে শুরু, বড় গাছ, হ্যাঁ একশো টাকাও আছে।
শুরু হচ্ছে। আচ্ছা আচ্ছা, কতগুলো ভ্যারাইটি বললেন লেবুর?
লেবু চুয়াত্তর খানা ভ্যারাইটি পাবেন, সব তো নাম বলা সম্ভব না, কিন্তু প্রচুর ভ্যারাইটি আছে।
চুয়াত্তরটা ভ্যারাইটি। না না না, প্রচুর ভ্যারাইটি রয়েছে।
আর এটা হচ্ছে কারা কারা রেড, সব দেখুন ফুল চলে এসছে, অনেক গাছে ফুল চলে এসছে,
দেখুন বন্ধুরা, আপনারা যারা এখানে আসছেন তারা কিন্তু প্রত্যেকে পেয়ে যাবেন ফুল সহ গাছগুলো, মানে অর্থাৎ এবছর আপনারা গাছ নিয়ে যাবেন, নিয়ে কিন্তু ফল আপনার বাড়িতে পাবেন।
ফুল সহ ফল সহ গাছ আমার কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন এদিকে দেখুন, এই কাটিমন, এটা জোড়ের গাছ, এটা কিন্তু অল টাইম হয় সব সময়।
হুম, আচ্ছা, কাটিমন তো, হ্যাঁ কাটিমন তো হচ্ছে দুবার তিনবার।
হ্যাঁ, কিন্তু এটা জোড়ের গাছ, কিন্তু এটা গ্রাফটিং এর গাছ না, এটা সব জোড়ের গাছ।
হুম, আচ্ছা
এটা মানে ফলটা খুব ভালো হয়, এটা জোড়েরটা, ঠিক আছে।
আচ্ছা, এসব এসবের দাম শুরু হচ্ছে কত দিয়ে
এগুলোর দাম কত? ওই দুশো টাকা থেকে শুরু।
শুরু হচ্ছে?
হুম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা কোন ভ্যারাইটি এটা?
কোনটা?
এই যে
ওটা হচ্ছে ওটা ওটা হচ্ছে ইয়ের গাছ, গ্রাফটিং এর গাছ, এই ওটাও ইয়ে আপনার কাটিমন।
কাটিমন।
হুম, এটা জোড়ের, ওটা গ্রাফটিং এর লম্বাগুলো।
আচ্ছা, প্রত্যেক কাছে মুকুল চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই।
আচ্ছা, এগুলো কি ক্যালকাটা পাতি?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে রোজমেরি, এটাকে অনেকেই চেনেন, প্যাকেট, এগুলো প্যাকেট বিক্রি হয় এই লিপসগুলো।
আচ্ছা, হুম, আচ্ছা,
তো এইটা হচ্ছে তিন রকম করা যায়। এক হচ্ছে এটাকে রান্নাতেও দেওয়া হয়, চিকেন, অনেকে স্যুপ টুপ অনেক কিছুতেই দেওয়া যায়।
হুম,
আর সেকেন্ড ব্যাপার হচ্ছে এটা চুলের জন্য খুবই উপকারী একটা জিনিস, আমিও অনেক ইউজ করেছি, আর আপনাদের জন্য এবার প্লান্টও নিয়ে চলে এসেছি।
আচ্ছা আচ্ছা
যে জন্য চুলটা তো দেখেছেন,
তো
আচ্ছা, আমি বোনের চুলটা দেখে ঘোরো, বোন ঘোরো।
চুলটা কিন্তু এর জন্য।
ও তুমি চুল বেঁধে বেঁধেছো না?
আচ্ছা, চুলটা আমি দেখাচ্ছি। তো চুলে অনেকে, আমি একবার আমাদের ভোরে আলো চ্যানেলে পারলে বা দাদা চ্যানেলে পারলে আমি ভিডিওটা দিয়ে দেবো, তো কিভাবে ইউজ করতে হয় আমি সেটাও বলে দেবো। আর এইটা হচ্ছে আপনি ফার্স্ট এই লিপস, এই যে,
দেখুন বোনের চুলটা দেখুন, পুরো মাটি, একদম মাটি অব্দি বলতে গেলে চলে। দেখুন,
আর এটাকে কিভাবে ইউজ করতে হয় আমি সেটাও বলে দিচ্ছি। এটাকে আপনি জলের মধ্যে নিয়ে গরম করবেন, মানে ফোটাবেন, তারপরে একটা বোতলে নিয়ে স্প্রে করবেন চুলে, যেখানে আর ময়লা অবস্থায় করবেন না, স্ক্যাল্প যেন পরিষ্কার থাকে, তখন আপনি এটাকে ইউজ করবেন।
হুম হুম, আচ্ছা
আর হচ্ছে তেল হচ্ছে আপনি তেলটা আমি বলে দেবো, তেলটা আমি একবার বলে দেবো, আর ওয়াটারটা এইভাবে ইউজ করবেন।
ঠিক আছে। আচ্ছা, এর দামগুলো কি রাখা আছে?
এ
এই দেড়শো টাকা থেকে শুরু।
দেড়শো টাকা শুরু।
হ্যাঁ
দেড়শো টাকা থেকে শুরু,
এইগুলো দেড়শো টাকা।
হ্যাঁ, এই নিতে পারেন, এই হয়ে এগুলো থাকবে, রিপোর্ট হয়ে যাবে।
এই
এটা এখনই যদি কেউ নেয়
হ্যাঁ,
একশো টাকা,
তাহলে একশো টাকা পাবে।
একশো টাকা।
হ্যাঁ, এই যে রিপোর্ট
এগুলো একশো টাকায় পাবেন,
আচ্ছা আচ্ছা
হয়ে গেলে দেড়শো টাকা, কারণ এর মধ্যে অনেক মশলা টশলা দেওয়া আছে,
আর এগুলো দেড়শো টাকা।
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে। এতে আমার আরো চল্লিশ টাকা খরচা হয়ে যাবে, লেবার দিয়ে পঞ্চাশ টাকা চলে যাবে, ওই জন্য একটু পঞ্চাশ টাকা বেড়ে
আচ্ছা
আর এইগুলো নিতে চাইলে এগুলো একশো টাকায় পেয়ে যাবেন।
গেছে। কিন্তু এগুলো বেশি দিন পাবেন না, এগুলো
আচ্ছা, আর একটা কথা বলি বোন, এই গাছগুলো কি মানে কতদিন বাঁচে?
ধরো না, এগুলো অল টাইম, এগুলো অল
অল টাইম বাঁচে?
এ অল টাইম।
টাইম, শুধু একটু ছাওয়াতে রাখতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক, যারা নেবে
কিভাবে রাখবে বলে দাও।
হ্যাঁ, এগুলো কোনো সেটের নিচে বা কোনো বারান্দার রাখতে হয়, যেখানে ইচ্ছা, মানে একদম টানা রোদ্দুরটা না পায়, একটু ছায়াতে থাকলে খুব ভালো হবে, মানে হালকা রোদ্দুরের মধ্যে।
তাদেরকে তো বুঝিয়ে আপনি বলে দেবেন। আচ্ছা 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 আচ্ছা,
তো এইগুলো দেখছেন,
তো অজস্র ফুল এসছে।
হ্যাঁ এই এইগুলো দেখুন, এগুলো কিন্তু মানে কেউ নিতে চাইলে এগুলো দেওয়া যাবে, আমার মাদার গাছ কিন্তু দেওয়া যাবে।
আচ্ছা,
একটু জল দিস তো, গাছগুলো ঝিমিয়ে গেছে।
এটা সাদা জাম নাকি?
এই এগুলো সাদা জাম, দেখুন গাছের গুঁড়িটা দেখছেন, এগুলো পাঁচ বছর বয়স আছে, এগুলো পাঁচ থেকে ছ বছর বয়স আছে, পাঁচ বছর কম তো না।
আচ্ছা আচ্ছা,
সব কটা গাছ দেখুন প্রচুর প্রচুর প্রচুর।
ফল দেখুন ঝাঁকে ঝাঁকে কিন্তু ফল এসছে।
এ দেখ একটু জল দিস তো, এটা জল নিয়ে একটু, একদম ঝিমিয়ে গেছে।
আচ্ছা, এর যে গাছগুলো, এই সাদা জাম, এ কি ছোটো গাছ নেই?
হ্যাঁ হ্যাঁ ছোট গাছ আছে, আমি দেখাচ্ছি। এই তো ছোট গাছ, এই যে ছোট গাছে ফুল চলে এসছে, এই যে এই যে
সেটা সেটা দেখান। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আছে, আরো আছে এখানে, এই যে।
তাহলে মোটামুটি এই গাছ যারা নিচ্ছে তারা এবছরই ফল পেয়ে যাচ্ছে।
হ্যাঁ এ তো ফল সহ পেয়ে যাবে, এ তো ফুল ধরে গেছে মানে ফল সহ পাবে।
ফল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল তো চলে এসছে।
এই দেখুন এখানে একটা আছে, এই যে, হ্যাঁ হ্যাঁ অনেকগুলোই আছে।
এখানে অনেকগুলো রয়েছে।
এ তো ফুল এসে গেছে, এটা ফল সহ তো কি আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি জাম? এটা
এটা ভাই এটা হচ্ছে কেজি টেন।
কেজি টেন যেটা, হ্যাঁ পাতাগুলো বড় হয়ে প্রত্যেকটা ফুল চলে এসছে।
হ্যাঁ এই যে, এই যে পাতা দেখলে বুঝতে পারবেন, এই যে এর এরও কিন্তু ফুল চলে আসছে, কেজি টেন। এ কিন্তু পুরনো গাছ, এই আমার এখানে তিন বছর আছে এটা, এই দু দু পিস দু পিসই আছে, আর আর সব ছোট গাছ আছে কেজি টেনের, কম দামের গাছ আছে এখানে।
আচ্ছা আচ্ছা
ওই যে ওখানে একটা কেজি টেন আছে, ওরা ফুল চলে এসছে,
আচ্ছা, এখানে একটা ফুল দেখতে পাচ্ছি, এটা ক্যাট ফ্রুট?
ওই যে কেজি টেন। এই ক্যাট ফ্রুট, এ আপনারা ফল সহ ফুল সহ আমার কাছে পেয়ে যাবেন।
ক্যাট ফ্রুট। আচ্ছা আচ্ছা,
এখন এই ফুল হবে, আরো প্রচুর গাছ আছে এগুলো। কেউ যদি আপনারা ইয়ে নিতে চান, মানে পাইকারি হিসাবে কেউ নিতে চান, কোনো নার্সারিয়াল আমার থেকে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম,
পান মশলা সব কিছুই পাবেন।
এটা কি পান মশলা?
পান মশলা, এটা পান মশলা খেয়ে দেখুন একদম পানের মতোই টেস্ট।
হুম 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 হুম।
আর হচ্ছে মিরাক্কেল আপনারা ফল সহ পেয়ে যাবেন, ফুল সহ পেয়ে যাবেন।
ও মিরাক্কেল ফুল চলে এসছে না?
হুম,
দেখুন প্রত্যেকটা কিন্তু ফুল চলে এসেছে মিরাক্কেল।
ও ছোট গাছে পেয়ে যাবেন ফুল সহ, বড় গাছে পেয়ে যাবেন, জামাইকা পেয়ে যাবেন।